হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে যাচ্ছি একটা নতুন হাটে, আমি কোনোদিন যাইনি। তো চলো সেখানে যাওয়া যাক, তোমাদের সাথে দেখা যাক।
তো আরে জোড়া 150, জোড়া 100, এই জোড়া 150, জোড়া 100, জোড়া 150, জোড়া 100।
আর দেখো জুতো 100 টাকা করে। কি ব্যাপক লাগছে।
আমিও জানি না সেখানে বসে।
এই দেখো আমাদের মগরার হাট কত সুন্দর।
দুটো মাঠে এই সাইডে দেখো কি সুন্দর লাগছে হ্যাঁ দেখেছিস?
পিঙ্কটা তো
সেটা টানো, ভালো লাগছে।
ভিডিও করা আছে। এগুলো 50 টাকা।
এই 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, এই খালি 50 টাকা।
হলুদটা দেখো না কি সুন্দর লাগছে। আমাদের কিনে দাও না।
এখানে রেখে দিয়ে যা, দিয়ে নিয়ে নিস।
কিন্তু এইখানটা গার্ডার।
দেখো বন্ধুরা, আমাদের এখানে মগরার প্যান্ডেল এখনও মানে ইনকমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখনও কমপ্লিট হচ্ছে, মানে ক্রেন দিয়ে এখন কমপ্লিট হচ্ছে। এই দেখো দোল দোল দোলুনি, দুজন বাচ্চা দুলছে। আর এই দেখো লাইটিংগুলো দেখেছো কত সুন্দর। তোমাদের সবাইকে ইনভাইট করলাম, মগরায় চলে আসবে।
দেখো বন্ধুরা, শোকেস থেকে সব নামিয়ে ফেলেছি, এবার পরিষ্কার করছি কলিং দিয়ে।
আর এই দেখো আমি ঘরটা কি অবস্থা করেছি দেখো, এবার গোছাবো।
এই দেখো নিচে সব নামিয়েছি, কি অবস্থা দেখো।
তো চলো একবারে ফাইনাল লুকে দেখাবো।
এই দেখো মাম্মাম এটাকে কি করেছে শুধু দেখো।
চলো
এই দেখো এর ফলগুলো সব ছিঁড়ে টিড়ে নিয়েছে, ওই দেখো নিয়ে খেলা করছে। ওই যে দুষ্টুটা খুব বদমাশ হয়ে গেছে একের নম্বরের। চলো আমি গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা সাজিয়েছি, কেমন হয়েছে জানিও। আর তোমরা একটু সাজেশান দিও কেমনভাবে করলে ভালো লাগে। আর আমার মামামের তোর কথা বলো না, এই দেখো অর্ধেক ফল নেই, সব তো নিয়েই কোথায় কি করে দিল আমি খুঁজেই পেলাম না। যে কটা পেয়েছি আবার লাগালাম। এই দেখো।